বলো তো মা আমি কে আমি হলাম চোদ্দোই ফেব্রুয়ারির পর তোমার গর্বে রাতের আধারে লুকিয়ে জন্ম নেওয়া সেই হতবাগা সন্তান জানো মা তুমি চলে আসার পর আমার সাথে কী হয়েছিল তুমি যখন কাপড় দিয়ে ঢেকে আমায় ফেলে আসলে আমি চোখ খুলে দেখি তুমি নেই এদিক ওদিক সব দিক তোমায় খুঁজলাম চারিদিকে অন্ধকার বুঝে নিলাম তুমি নেই আমি তো তোমায় মা ডাকতে শিখিনি তখনও কিন্তু আমি জানতাম আমার চিৎকারে তুমি দৌড়ে ছুটে আসবে তাই চিৎকার করে কাঁদতে লাগলাম জানো মা আমার চিকারে তুমি এলে না ঠিকই কিন্তু রাস্তার কুকুরগুলো আমার কান্না শুনে ঠিকই আমায় খুঁজে নিল আমি ভাবলাম কুকুরগুলো বুঝি আমায় তোমার কাছে নিয়ে যাবে কিন্তু না মা তোমার কাছে নেওয়ার জন্য না ওরা এসেছে আমায় খাওয়ার জন্য একটা দুইটা কুকুর না মা অনেক কুকুর কি ধারালো দাঁত ওদের আমায় দেখেই ওদের মুখ দিয়ে লালা পড়ছিল প্রথমে একটা কুকুর এসে নখ দিয়ে আমার নরম পাঝরগুলো ছিল। তারপর আরও দুইটা কুকুর মাথাটা নিয়ে কি টানা টানাই নামা করছিল তখন কি যন্ত্রণারাই পাচ্ছিলাম মা তুমি বুঝলে না বুঝলে কি আর আমায় ফেলে যেতে জানো মা ওরা যখন আমায় টানাটানি করছিল একটা সময় আমার যন্ত্রণাটাও কমে গেছে কমবে না কেন বলো আমার তুলতুলে নরম খাঁচাটি ভেঙে প্রাণ পাখিটা তো তখনই উড়ে গেছে জানি না কে তোমায় ভালোবাসি বলে কাছে টেনে নিয়ে আমায় জন্ম দিয়ে গেল ও না হয় অমানুষ ছিল কিন্তু তুমি তো আমার মা তবে তুমি কেমনে পারলে আমায় আবর্জনার স্তূপে ফেলে দিতে যদি নিজের মান সম্মানের কথা এতই ভাবতে তবে মানুষরূপি ওই পশুটির কাছে গিয়ে আমায় জন্মই বা দিলে কেন কেনই বা এমন মানুষের কাছে নিজের সব কিছু উজাড় করে দিলে ভালোবাসার অর্থ কি মা বিয়ের পূর্বে এক বিছানায় রাত্রি যাপন করা ভালোবাসার অর্থ কি মা আমার মতো নিষ্পাপ সন্তানকে লোকের অগোচরে জন্ম দিয়ে কুকুর দিয়ে খাওয়ানো তবে শোনো মা এমন ভালোবাসা পাওয়ার আগেই দুঃখ বরাকান্ত হৃদয়ে আমি দুনিয়া থেকে বিদায় নিলাম আমি আসরের দিন তোমার জন্য সুপারিশ করব মা আল্লাহ তালা তোমাকে যাতে ক্ষমা করে দেয় কি করব বলো তুমি আমার কথা না ভাবলেও তোমার কথা ঠিকই ভেবে রেখেছি মা তোমার কাছে শুধু একটা অনুরোধ যদি সন্তানকে লোকের কাছে আনতে এতই লজ্জা করে তোমার তবে আর কখনো আমার মতো অবদ্য সন্তানকে জন্ম দিও না